রাধে রাধে, কেমন আছো তোমরা? The Kundu family চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বিদায়ের দিন এসে গেছে, আজ হলো সেই দিনটা। এই দিনটার জন্য কিন্তু আমরা একটু অপেক্ষা করি না। সময়ের মতন করে সময় যে বয়ে যায়, অপেক্ষা না করলেও দিনটি যে ফিরে আসবেই। আজ শনিবার, সময় এখন সকাল 6:30। সকাল হতেই মনে হলো একবারটি ছাদে ঘুরে আসি। ছাদে তো তোমাদের কখনো নিয়ে আসা হয়নি। এটি হলো আমাদের বাড়ির একমাত্র আম গাছ। আমগুলো সাইজে বেশ বড় হয়, খেতে কিন্তু খুব মিষ্টি হয়। আর এইদিকে একটা জিনিস দেখাই তোমাদের, এটা হলো জলপাই আর লেবু শুকোতে দেওয়া আছে। দেখো জলপাইগুলো কত সুন্দর শুকিয়ে গেছে। আমাদের ছাদের ওপরে যে ঘরটিতে রেন্টে থাকেন তুলিদি, একদিন ভিডিওর মাধ্যমে পরিচয় করে দিয়েছিলাম। তুলিদিরা মেদিনীপুরের বাসিন্দা। লেবু আর জলপাই একসঙ্গে করে আচার করে নাকি ওরা বানিয়ে খায়, আর খেতেও দারুণ হয়। আমরা লেবু আর জলপাই আলাদা করে আচার করে খেয়েছি, কিন্তু একসঙ্গে কোনো দিন খাওয়া হয়নি। ছাদে যখন উঠে পড়েছি দেখাই, ওই যে বাড়িটি দেখা যাচ্ছে, ওটা আমাদের দাসকাকুদের বাড়ি। আর দাসকাকুর বাড়ির সামনেই ঠিক আছে দাসকাকুর দোকান। যদিও বাপি গাছ গাছালি খুব ভালোবাসে, কিন্তু আমাদের ছাদে একটুও গাছ লাগানো নেই। এই যে আমরা বাড়িতে থাকি না মাসের পর মাস, গাছগুলো তো তাহলে যত্নের অভাবে নষ্ট হয়ে যাবে। আর ওই যে দেখা যাচ্ছে একটা দোতলা বাড়ি, ওটা আমাদের পূজাদের বাড়ি। আর এই পাশটা একটু দেখাই। ইচ্ছা আছে বাড়িতে যখন ফিরে আসব তখন ছাদে প্রচুর গাছ লাগাবো। আর ছাদের একধারে আমি রেখেছি আমার ওয়াশিং মেশিনটা, আর ওয়াশিং মেশিনের সামনে রেখেছি ছোট্ট একটা জানলা। জামা কাপড় কাচতে তো বেশ খানিকটা সময় লাগে, তখন এই জানলা থেকে আমি নিচে পূজার সাথে কিংবা কখনো জয়ার সাথে কথা বলে থাকি। আর এই দেখো আমাদের সুন্দর ছায়া ঘেরা সবুজে ঘেরা আমাদের পাড়া, দেখতে কত সুন্দর লাগছে। যত দূরে যাই না কেন যখন বাড়িতে আসি এক অবাধ শান্তি পাই।
আমি আমার ভাইয়ের বার্থডেতে পেয়েছিলাম, কিন্তু তখন না ভাবছিলাম তখন না খুলি এখন খুলি কেন, তখন ভাই আছে, আর তখন ভাই না এটা বুঝতে পারে না কেন, ছোটো এখন ওদের নষ্ট করবো, তাই জন্য এখন খুলবো আমরা। চলো খুলি। আমার একটা প্যাক আছে।
আজ সারাদিন প্রচুর কাজের চাপ, তবু হাতে একটু সময় নিয়ে মামুনের কাছে চলে এলাম হেয়ার স্পা করতে। চুলের যত রকম কাজ আমি মামুনের কাছ থেকেই করাই, তাই ভাবলাম যাবার আগে স্পাটা একবার দিয়ে যাই ওর হাত থেকে। 1.5 ঘন্টা মতো সময় লেগেছে, বাড়িতে মা আছে তো তাই একটু নিশ্চিন্ত ছিলাম।
একটু পেছনটা ঘোরাও।
ভালো গ্লেজ এসছে কিন্তু চুলটাতে।
সময় এখন প্রায় 12:30। বাড়িতে ফিরে দেখি টিভিতে আমার ব্লগ চলছে, আর আমার মা আর আমার প্রিন্স বসে ব্লগ দেখছে। রান্না প্রায় শেষ হয়ে গেছে। আর একটু আমার মাকে দেখাই। এই যে দেখছো আমার মা চা খাচ্ছে। আমার মার মন ভালো লাগবে না, মা চা খাবে, মন ভালো লাগবে তাও চা খাবে। রাত্রে ঘুম আসছে না, আমার মা চা খাবে, এমনকি ঘুম পেলেও চা খাবে। তাও আবার এক কাপ নয়, বরাবরই এক গ্লাস নিয়ে বসে থাকবে। আমার মায়ের চা খাওয়াতে কোনো কারণ লাগে না। জামা কাপড় সমস্তটাই প্যাকিং হয়ে গেছে, এটা শেষ ব্যাগ ছিল, আমি ছোট ছোট করে গুছিয়ে দিয়েছি আর মা সুন্দর করে সেগুলোকে ব্যাগে ভরে দিয়েছে। প্রতিবারই আমরা যখন বাইরে যাই তার এক দুদিন আগে মা বাড়িতে আসে, সমস্তটাই ঠিকঠাক করে একদম নিজের হাতে করে গুছিয়ে দেয়, যেন আমার বাড়ির বাইরে থেকে কোনো অসুবিধা না হয় আর কোনো জিনিস যেন আমাকে খুঁজতেও না হয়। এবার চলে এলাম একটু ঠাকুর পুজো দিতে। ঠাকুরগুলোকে ঠিকঠাক করে একটু গোছগাছ করে রেখে দিই। আবার 6 থেকে 7টা মাস আমার ঠাকুরগুলো এইভাবেই বসে থাকবে আর আমাদের পুরো বাড়িটাকে আগলে রাখবে। এনাদের ভরসায় তো আমরা ছেড়ে যাই, নিশ্চিন্ত হয়ে থাকি, আমার ঠাকুর আছে, আমার বাড়িঘর সমস্ত কিছু দেখে শুনে রেখে দেবে। গতকাল রাত্রে মা এসেছিল। আজকে রান্না হচ্ছে কারকল ভাজা, একটু মাছের মাথার ডাল, মাছের ঝাল, আর ওদিকে কড়াইতে মাছ ভাজা চলছে। বোনও আসবে দুপুর 2টো 3টে নাগাদ। আজ বিদায়ের শেষ বেলাতে আবার আমি, বাবা, মা, ভাই বোন একসাথে খাওয়া দাওয়া করব। তাই আর সব কিছুই আমার পছন্দের মতো রান্না করা হচ্ছে।
ইউভি ইউভি দোল খাচ্ছে, দোল খাচ্ছে।
ওভার অ্যাক্টিং করতে পারে।
না এবার বলে নিয়ে একটা হাঁটো।
ব্যাগগুলো নিয়ে বিক্রম, ব্যাগগুলো নিয়ে চল এবার। এই যে ব্যাগগুলো হয়ে গেছে, 3টে ব্যাগ হয়েছে, 3টে ট্রলি হয়েছে, একটা ছোট ব্যাগ হয়েছে, আর একটা খাবার দাবার ব্যাগ হয়ে গেছে।
ইউভি
জুতোগুলো বড় বেশি হয়ে গেছে।
জুতোগুলো নেওয়া হচ্ছে না, আর জায়গা নেই।
ইউভি ইউভি, তুমি বদমাইশি করবে না তো? বদমাইশি করবে না তো? না।
আমার গা ধরতে এখন আর তো ওখানে গা
বিক্রম কই? বিক্রম? ও আমি জুতো পরিনি, তাই তো আমি জুতো পরিনি।
এবার চলে যাবি তুই?
আমার ভাই আর 3 ভাগনার মধ্যে এভাবেই আদর চলতে থাকে। ওদের আদর মানেই মারামারি।
মার মার মার।
সোমবার থেকে আমার অনির যাবার পরীক্ষা শুরু হয়ে যাবে, সেজন্য আমার ছোট্ট অনির মাথায় অনেক পড়ার চাপ। তাই আজ আমার অনি আর আসতে পারল না।
মামার ঘরে। বেরো বেরো,
I U U U.
Match হয়ে গেছে।
ভাই মুখে কিছু বলতে পারছে না, কিন্তু চোখে মুখে ওর কান্নার ছাপ। এখন রয়েছে বোনের হাতের ক্যামেরা। বোন ভিডিও শ্যুট করছিল, বলল আমাকে এত দুঃখ কেন, একটু হাস। ভিডিও ক্লিপটা ভালো আসছে না, তাই অজ্ঞতা হাসলাম, কিন্তু হাসিটার মন থেকে আসছে না। এই বিদায়ের বেলাটা ভীষণ কষ্ট হয়, মনটা ভীষণ ভারাক্রান্ত থাকে, মনে হয় কয়েকশো কেজি ওজনের পাথরের নিচে যেন চাপা পড়ে আছি। আর এই যে আমাদের বাড়ির গুরুত্বপূর্ণ সদস্য, একে এখন এখানেই রাখা হবে কয়েক মাস ধরে। ও বসে থাকবে আমাদের অপেক্ষাতে। আমার বাড়িটা কিছু মাসের জন্য ওপরের আলোগুলো এখন থেকে বন্ধ থাকবে। সময় এখন প্রায় 7:30 মতো বাজে। আমরা চলে এসেছি গুমা স্টেশনে, আর এখান থেকেই শুরু হচ্ছে আমাদের ট্রেন জার্নি। এখন ট্রেন ধরে আমরা চলে যাব সোজা শিয়ালদা, ওখান থেকে ট্যাক্সি ধরে হাওড়া, হাওড়া থেকে রাতের ট্রেন, তারপর প্রায় প্রায় 30-32 ঘন্টার ট্রেন জার্নি, তারপর আমরা পৌঁছাবো আমাদের গন্তব্যস্থলে। এর পরের ভিডিও থেকে মা বাবাকে তো আর পাওয়া যাবে না, তাই ভাবলাম মা বাবা যখন একসাথে বসে আছে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিই। আর এই দিকে শুরু হয়েছে প্রিন্সের কথা। প্রিন্সের যেন ও সোনামণি দাদার সাথে কথাই ফুরায় না। ইউভি গাড়ি আর বন্দুক দিয়ে খেলতে ভালোবাসে। কিছু গাড়ি বোন কিনে দিয়েছে, আবার নিয়ে এসছে একটা বন্দুক যাতে করে ও ট্রেনে বসে খেলতে পারে। গুমার প্ল্যাটফর্মে আমরা যেখানটায় বসেছিলাম তার পেছনেই ছিল একটা সুন্দর ব্যাগের দোকান। সেখান থেকে বাপি আমাকে আর শম্পাকে দুটো ব্যাগ কিনে দিল। বিড়া স্টেশন আসলেই ভাই আর বোন নেমে যাবে, ভাইয়ের একটু কাজের চাপ আছে, আর যে বাড়িতে অনেক আছে, বোনও আমাদের সাথে যেতে পারবে না। ব্যাস কিছুটা পরিবারকে ছেড়ে আসলাম। আর এই যে বাবা মা যাচ্ছে আমাদের সাথে, বাবা মাকে হাওড়া স্টেশনে ছেড়ে রেখে আমাদের চলে যেতে হবে। যত হাওড়া স্টেশনের দিকে এগোচ্ছি মার মুখটা তত অন্ধকার হয়ে আসছে। এদিকে আমাদের ইউভির কিন্তু কোনো ভূক্ষেপ নেই, দেখো কত সুন্দর হাসি দিচ্ছে। আমরা কোথায় আছি, কোথায় যাচ্ছি, ওর তাতে কোনো মাথা ব্যথা নেই। যেখানে যাই না কেন ওর পুরো পৃথিবী জুড়ে চারটে মানুষ, আমি, ওর পাপা আর ওর দাদা আর ও নিজে। এই চারটে মানুষ একটা জায়গায় থাকলে ও যে কোনো জায়গাতে থাকতে পারে। পুরো ভিডিওর ক্লিপটি দিতে গেলে অনেক বড় একটা গল্প হয়ে যাবে, তাই আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো গল্প ভিডিওর মাধ্যমে। আমার সঙ্গে থেকে আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে দিও। ধন্যবাদ, তোমরা ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।